We want justice. We want justice. We want safety. We want
বিচার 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 চাই, বিচার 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 চাই। কি চালিয়ে পটল কি চালিয়ে তেরো দিন হয়ে আমার ভাই সাম্য, ন্যায় বিচার কাম্য, অবিলম্বে সাম্য হত্যা বিচার চাই করতে হবে, অবিলম্বে সাম্য হত্যা।
আমরা প্রতিশোধ দিতে চাচ্ছি না, আমরা আইনের শাসন প্রতিষ্ঠার লক্ষ্যে যে আন্দোলন সংগ্রাম করেছিলাম, আমরা সেই আইনের শাসন দেখতে চাচ্ছি, আমরা সেই ন্যায় বিচার দেখতে চাচ্ছি। আপনারা এখনো ন্যায় বিচার নিশ্চিত করতে পারেননি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে পারেননি। আমার ভাই হত্যার এখন পর্যন্ত সুষ্ঠু কোনো তদন্ত জাতির সামনে উপস্থাপন করতে পারেননি। সুতরাং আমি আবারও আপনাদেরকে হুঁশিয়ারি করছি, আজকে ভিসি কার্যালয়ের সামনে থেকে শেষবারের মতো বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তার ভাই হত্যার বিচারের দাবিতে এবং একই সাথে এই ব্যর্থ ভিসি ও প্রক্টরের পদত্যাগ দাবি করছি। একটি বিষয় আমার এক ছোট ভাই করেছেন, আমরা কাউকে ছোট করছি না। এই যে আপনারা উপস্থিত আছেন, আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি প্রচলিত কথা আছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের হলের বারান্দায় যারা ঘোরাফেরা করে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা ঘোরাফেরা করে, তারা যে জ্ঞান অর্জন করে, বাইরের কোন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা পাঁচ বছর পড়াশোনা করে সে জ্ঞান অর্জন করে না। ঠিক না? এরকম একটা কথা প্রচলিত আছে না? তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে চিটাগাং বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে এই ভিসি এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে আবেগ, যে অনুভূতি, সেটি কি ধারণ করতে পারে? কোনোভাবেই পারে না। আমরা তাকে কোনোভাবে সম্মান করছি না। তিনি বারবার একটি কথা, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক সাধারণ শিক্ষার্থীরা অনেক বিষয়ে কথা বলে, অমুকের জন্য হচ্ছে না, অমুক সহযোগিতা করছে না। আরে ভাই, আপনি দায়িত্ব গ্রহণ করেছেন, এত কথা আমরা শুনতে চাই না। বিগত নয় মাস শুনেছি, ভাই হারিয়েছি, ভাই হত্যার পরে ভাইয়ের রক্তের উপর দাঁড়িয়ে শেষবারের মতো আপনাদেরকে সাবধান করে দিচ্ছি। আর আমাদের ভিসি মহোদয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবর্তিত পরিস্থিতিতে আপনি দায়িত্ব গ্রহণ করেছেন। আপনি যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আবেগ অনুভূতি সম্পর্কে আপনার কোনো ধারণা নাই, আপনি পারছেন না।
আপনি পারছেন না, এই ব্যর্থতা আপনি স্বীকার করেন। আপনি আপনারা আপনাকে আমরা সসম্মানে ফুলের গলা মালায় দিয়ে আপনার বিদায় সংবর্ধনা দিব। যদি মনে করেন যে ফুলের মালা গলায় দিয়ে বিদায় সংবর্ধনা দিব না, আপনাকে অন্যভাবে বিদায় নিশ্চিত করতে হবে, আপনাকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঠিক সেইভাবে বিদায় নিশ্চিত করবে। বিগত দেড় দশকে এই ফ্যাসিস্ট খুনি হাসিনার বিরুদ্ধে রাজপথে বুলেটের নলের সম্মুখে দাঁড়িয়ে তারা আন্দোলন সংগ্রাম চালিয়ে গিয়েছে। আপনারা যদি মনে করেন ওই যে হলে হলে যারা ছিল, হলে হলে অবস্থান করে ছাত্রলীগের বগলের নিচে থেকে যারা আব্দুল আন্নু বলে জিকির তুলেছিল, এই ফ্যাসিস্ট খুনি হাসিনার মসনদকে দেড় দশক টেনে নিতে সাহায্য করেছিল, আপনারা তাদের কোথায় প্রভাবিত হবেন, তাদের পরামর্শ নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় পরিচালনা করবেন, তাহলে কিন্তু আপনারা ভুল বলেছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল আজকে তেরো দিন পরে আপনাদেরকে শেষবারের মতো হুঁশিয়ারি করছে। এখানকার প্রত্যেকটি নেতাকর্মী কিন্তু গাজী। আমাদের দেড় শতাধিক ভাই শুধু জুলাই আগস্ট আন্দোলনে শহীদ হয়েছে। সেই শহীদের সামনে থেকে এই সকল নেতাকর্মীরা গাজী হয়ে আজকে তার ভাই হত্যার প্রতিবাদে ভিসি কার্যালয়ের সামনে অবস্থান নিয়েছে।
যে স্যার আছেন, যে গাজী বৃত্তান্তের যে আমাদের একটা।
এই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে তদন্ত এখন পর্যন্ত এই জাতির সামনে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রশাসন উপস্থাপন করতে পারেনি। প্রিয় উপস্থিতি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাসী, গণতান্ত্রিক মূল্যবোধে বিশ্বাসী ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল তার ভাই হত্যার দাবিতে শান্তিপূর্ণভাবে যৌক্তিক ন্যায্য দাবি আদায়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বিগত তেরো দিন ধরে শান্তিপূর্ণভাবে আহ্বান জানিয়ে আসছে। আমরা আমাদের ভাই হত্যার বিচারের দাবিতে এসেছি, আমরা কিন্তু অন্য কোনো দাবি দেওয়ার জন্য আসিনি। আমরা তাদেরকে অবগত করেছি, বিগত জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে দেড় দশক ধরে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা যে নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণের লক্ষ্যে সারা বাংলাদেশে রাজপথে আন্দোলন সংগ্রাম গড়ে তুলেছিল, যে আকাঙ্ক্ষার জন্য, যে আকাঙ্ক্ষা নিয়ে আপনাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি পরিবর্তিত পরিস্থিতিতে এই প্রশাসনিক চেয়ারে বসিয়েছিল, বিগত নয় মাস পরে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আমাদেরকে বলতে হচ্ছে, আপনারা সেই দায়িত্ব পালনে পুরোপুরি রকমের ব্যর্থ হয়েছেন।
তারা কঠোর হতে পারে না।
বিষয়ে বিশ্ববিদ্যালয়ের অনেক কর্মকর্তা অভিযোগ জানিয়েছেন কিংবা সাইফুদ্দিন স্যারের সাথে আপনার টিএসসি থেকে দোলচত্বরের ওদিকে ছয়শো মিটার এলাকায় কোনো সিসি ক্যামেরা নেই। ক্ষমতা রাখবেন আমাদের মাননীয় অগ্রজ ভিসি স্যার, ভিসি স্যার এবং সময় থাকবে যে ক্যাম্পে কোনো একটা।
নিজের সম্মান রেখে স্বপদ থেকে পদত্যাগ করুন, না হয় জাতীয়তাবাদী ছাত্রের নেতাকর্মীরা একই সাথে সাম্য হত্যাকাণ্ডের বিচারের দাবি বাস্তবায়ন করবে এবং এর ব্যর্থতার দায়ে আপনাদেরকে টেনে হিঁচড়ে নামাবে। এবং আমাদের ক্যাম্পাসের নিরাপত্তা যদি আপনারা দিতে ব্যর্থ হন, আমরাই আমাদের নিরাপত্তার ঢাল হয়ে দাঁড়াবো। বাংলাদেশ জিন্দাবাদ।